রাজধানীতে সম্প্রতি সংঘর্ষে আহত গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাকে দেখতে সেখানে যান ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির এবং চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এ সময় চরমোনাই পীর ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের শয্যা পাশে কিছুটা সময় কাটান এবং তার চিকিৎসার খোঁজ খবর নেন। পাশাপাশি গণ অধিকার পরিষদের সভাপতি দ্রুত রোগমুক্তির জন্য দোয়া করেন। উল্লেখ্য, গত 29শে আগস্ট সন্ধ্যায় রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী ধাওয়া দিয়ে আল রাজি টাওয়ারের সামনে অবস্থান নেওয়া গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় তাদের উপর লাঠি চার্জ করা হলে নূর গুরুতর আহত হন। পরে রক্তাক্ত অবস্থায় দলীয় নেতাকর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নেন। এরপর শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় সোমবার দুপুরে নূরকে আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়।